এই পর্বে আমরা ইজি ফিজিক্স বই থেকে রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশের একটি প্রশ্ন সমাধান করব। কাজ কাকে বলে? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করে যদি বস্তুর বলের দিকে সরণ ঘটে তবে প্রযুক্ত বল এবং বলের দিকে বস্তুর সরণের উপাংশের গুণফলকে কাজ বলে। অর্থাৎ কতটুকু বল প্রয়োগ করা হয়েছে আর বলের দিকে বস্তুর কতটুকু সরণ ঘটেছে সেই দুইটার গুণফলকে কাজ বলা হয়। এখন এখানে উপাংশ বলেছে, এটা তো অনেকে কনফিউজড হতে পারো। ধরো এখানে একটা বস্তু ছিল, এই বস্তুটার এইদিকে বল প্রয়োগ করা হয়েছে, যার ফলে বস্তুটা কিছুটা অ্যাঙ্গেল করে এইদিকে সরে গেছে। এখন বল প্রয়োগ করা হয়েছে এইদিকে, বস্তুটা সরে গেছে এইদিকে, এই দিকে কতটুকু সরণ ঘটেছে, এই যে এই দিকে যতটুকু সরণ ঘটেছে এইটাকে বলা হয় সরণের উপাংশ। অর্থাৎ এই সরণ যেটা ঘটেছে তার এই দিক বরাবর কতটুকু সেটাকে বলা হয় সরণের উপাংশ। তো এই কতটুকু বল প্রয়োগ করা হয়েছে আর বল যেদিকে ঘটেছে সেই দিকে কতটুকু সরণ ঘটেছে, এই দুইটার গুণফলকে আমরা বলি কাজ। মাটির নিচে তেল গ্যাস আছে কিনা তা কিভাবে শনাক্ত করা যায়? মাটির নিচে গ্যাস বা তেল আছে কিনা তা দেখার জন্য সিসমিক সার্ভে করা হয়। এটি করার জন্য মাটির খানিকটা নিচে ছোট বিস্ফোরণ করা হয়। বিস্ফোরণের শব্দ মাটির নিচে বিভিন্ন স্তরে আঘাত করে প্রতিফলিত হয়ে উপরে ফিরে আসে। জিওফোন নামে বিশেষ এক ধরনের রিসিভারে সেই প্রতিফলিত তরঙ্গকে ধারণ করা হয়। সমস্ত তথ্য বিশ্লেষণ করে মাটির নিচে নিখুঁত ত্রিমাত্রিক ছবি ছবি বের করে কোথায় গ্যাস বা কোথায় তেল আছে তা বের করে নেওয়া হয়। শব্দের উৎসটি কোথায় আছে এবং জিওফোন কোথায় আছে এই দুটি জানা থাকার কারণে উৎস থেকে জিওফোনে শব্দ আসতে কতটুকু সময় লেগেছে তা জানতে পারলেই বিভিন্ন স্তরের দূরত্ব নিখুঁতভাবে বের করা যায়। তাহলে মূল ব্যাপারটা হচ্ছে মাটির নিচে শব্দ করা হয়, শব্দ থেকে আসা যে প্রতিধ্বনি অথবা প্রতিফলিত শব্দ সেইটা থেকে আমরা বুঝতে পারি মাটির নিচে আসলে তেল খনি বা হচ্ছে গ্যাসের খনি আছে কিনা। এবং এই ক্ষেত্রে হচ্ছে আমরা যেটা ক্যালকুলেশন করেছি হচ্ছে যেখান থেকে শব্দটা ফিরে আসছে আর জিওফোন কত দূরত্বে আছে এতটুকুর মধ্যে দূরত্বটা জানা থাকলে আসতে কত সময় লেগেছে সেটা দিয়ে আমরা হচ্ছে মাটির বিভিন্ন স্তর সম্পর্কে ধারণা পেয়ে যেতে পারি। গ নাম্বার প্রশ্নে বলা হলো স্প্রিংটি কতটুকু সংকুচিত হবে। দুই কেজি ভরা একটা পাথরকে ত্রিশ মিটার উঁচু হতে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। পাথরটি একটি স্প্রিংয়ের উপর পড়লো। স্প্রিং ধ্রুবকের মান বলে আছে ten to the power five joule per metre square. তো আমাদেরকে বলা হলো স্প্রিংটি কতটুকু সংকুচিত হয়েছে সেটা বের করার জন্য। এখন স্প্রিং কতটুকু সংকুচিত হয়েছে সেটা বের করার জন্য আমাদের যে সূত্রটা সেটা হচ্ছে W equals to half of K X square. W equals to half of K X square, এটাই হচ্ছে যে আমার কৃতকাজের সূত্র। এখন এখানে এই যে এক্স যেটা আছে এই এক্সটাই হচ্ছে স্প্রিংয়ের সংকোচনের পরিমাণ। এখন এইখানে হচ্ছে এই ডব্লিউ বলতে হচ্ছে কৃতকাজ, এই কৃতকাজ মানে হচ্ছে তাকে কতটুকু শক্তি প্রয়োগ করা হয়েছে। তো শক্তি বের করার সূত্র হচ্ছে এমজিএইচ, এমজিএইচ সমান হচ্ছে half of K X square. এখান থেকে এক্স সমান লেখা যাবে root over two M G H by K. Two M এর মান হচ্ছে ভর দুই কেজি, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ হচ্ছে কতটুকু উচ্চতায়, কতটুকু উচ্চতা ত্রিশ মিটার উচ্চতায়, আর কে তো আমাদের কাছে বলা আছে। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে zero point one zero eight four four metre, যেটাকে আমরা সেন্টিমিটারে নিয়ে গেলে একশো দ্বারা গুণ করলে ten point eight four four centimetre. সুতরাং স্প্রিংটি হচ্ছে ten point eight four four centimetre সংকুচিত হয়।
ঘ নাম্বার প্রশ্নটা খেয়াল করি, পাথরটি ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে মোট যান্ত্রিক শক্তি এবং দুই সেকেন্ড পর মোট যান্ত্রিক শক্তি সমান হবে কিনা। অর্থাৎ পাথরটা যখন ছেড়ে দেওয়া হয়েছে তখন যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি বলতে হচ্ছে গতিশক্তি আর বিভব শক্তির যোগফলকে বোঝানো হয়। তাহলে ছেড়ে দেওয়ার মুহূর্তে হচ্ছে গতিশক্তি আর বিভব শক্তির যোগফল এবং ছেড়ে দেওয়ার দুই সেকেন্ড পরে গতিশক্তি আর বিভব শক্তির যোগফল হিসাব করে দেখতে বলা হয়েছে দুইটা জায়গায় হচ্ছে সমান কিনা। তো প্রথমে হচ্ছে যে আমরা ছেড়ে দেওয়ার মুহূর্তে কত উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হচ্ছে, ত্রিশ মিটার উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। তাহলে ইপি ইকুয়ালস টু হচ্ছে M G H, M two G nine point eight আর এইচ হচ্ছে ত্রিশ মিটার উচ্চতা থেকে, তাহলে পাঁচশো আটাশি জুল। ছেড়ে দেওয়ার মুহূর্তে বিভব শক্তি হচ্ছে পাঁচশো আটাশি জুল এবং পাথরটির গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার। এখন যেই মুহূর্তে ছেড়ে দিচ্ছি তাকে কিন্তু নিক্ষেপ করা হচ্ছে না, তার ওই মুহূর্তে বেগের পরিমাণ কিন্তু জিরো। যেহেতু তার ওই মুহূর্তে বেগের পরিমাণ জিরো, তাহলে এই ক্ষেত্রে গতিশক্তির পরিমাণ হচ্ছে জিরো। তাহলে যখন ছেড়ে দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়ার মুহূর্তে মোট শক্তি হচ্ছে পাঁচশো আটাশি জুল। এরপর আমাদেরকে দেখতে হবে দুই সেকেন্ড পরে তার মোট শক্তির পরিমাণ কত। এখন দুই সেকেন্ড পরে মোট শক্তির পরিমাণ বের করতে হলে আমরা যখন বিভব শক্তি বের করব তখন আমাদের সূত্র হচ্ছে এমজিএইচ। এই এইচ বলতে বোঝানো হয় বস্তুটা ভূমি থেকে কত উচ্চতায় আছে। তাহলে দুই সেকেন্ডে বস্তুটা উপর থেকে যতটুকু নিচে নেমে আসছে, ত্রিশ থেকে সেটাকে মাইনাস করে দিলেই ভূমি থেকে উচ্চতাটা পেয়ে যাব। বস্তু উপর থেকে নিচের দিকে নামছে, কত উপর থেকে? ত্রিশ মিটার উপর থেকে। দেখব দুই সেকেন্ডে কতটুকু নেমে আসছে। দুই সেকেন্ডে যতটুকু নেমে আসছে, ত্রিশ থেকে যদি সেই দুই সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বকে বাদ দিয়ে দিই তাহলে ভূমি থেকে উচ্চতাটা পেয়ে যাব। সেই উচ্চতা ব্যবহার করে আমরা বিভব শক্তি বের করতে পারবো। আর দুই সেকেন্ডে কতটুকু নিচে নেমে এসেছে সেটা দিয়ে হচ্ছে গতিশক্তি আমরা বের করে ফেলতে পারবো। আচ্ছা, তো প্রথমে হচ্ছে পাথরটা ছেড়ে দেওয়ার দুই সেকেন্ড পরে বেগ বের করা হয়েছে। ভি সমান হচ্ছে you plus GT, you এর মান zero, G nine point eight, T হচ্ছে টু, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্স। আর দুই সেকেন্ড পরে সরণ এস সমান, এস না বলে আমরা এই ক্ষেত্রে এইচ বলতে পারি, এইচ সমান U T plus half of G T square, যেহেতু আদিবেগ জিরো তাহলে U T zero, half G হচ্ছে নাইন পয়েন্ট এইট, টি হচ্ছে টু স্কোয়ার, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে কত নাইনটিন পয়েন্ট সিক্স মিটার। তাহলে এখন এই ক্ষেত্রে হচ্ছে বিভব শক্তি ইপি সমান হচ্ছে এমজিএইচ। খেয়াল করি অতিক্রান্ত পথ কত নাইনটিন পয়েন্ট সিক্স, তাহলে ভূমি থেকে উচ্চতা কত ত্রিশ মাইনাস নাইনটিন পয়েন্ট সিক্স, এই যে ত্রিশ মাইনাস নাইনটিন পয়েন্ট সিক্স আমরা এই ক্ষেত্রে বিভব শক্তিটা পেয়ে গেছি। আর গতিশক্তি কি হবে? গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। দেখো half M V square, half M V square পরিবর্তে আমরা এখান থেকে বেগ পেয়েছি, সেটা বের করে ফেলেছি। এবার দুইটা যোগ করে দাও, এই যে বিভব শক্তি আর গতিশক্তি দুইটা যোগ করে দিলে আমরা কত পাচ্ছি পাঁচশো আটাশি পাওয়ার কথা, এই যে পাঁচশো আটাশি। তাহলে আমরা দেখতে পেলাম যে হচ্ছে ছেড়ে দেওয়ার মুহূর্তে আর ছেড়ে দেওয়ার দুই সেকেন্ড পরে গতিশক্তি আর বিভব শক্তির যোগফল তথা যান্ত্রিক শক্তির পরিমাণ সমান। এটা কিন্তু আমাদের ক্যালকুলেশন করতে বলা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত ইজি ফিজিক্স বই সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।